নমস্কার, আমার চোখে আমেরিকার একটি নতুন গল্পে আপনাদের অনেক অনেক স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমাদের এখানে বেশ ঠান্ডা পড়েছে, আমি শুনছি দেশেও কিন্তু ঠান্ডা একটু পড়েছে। তো চলুন আজকে দেখে নেওয়া যাক আমরা এই উইকেন্ডে কী কী করলাম। আজকে দেখাবো এক নতুন পদ্ধতিতে বিরিয়ানি রান্না। আমায় কিন্তু অবশ্যই জানাবেন যে বাড়িতে এরকম করে কেউ এর আগে বিরিয়ানি রান্না করে খেয়েছেন কিনা, আর আমার এই রেসিপি দেখে যদি কেউ বানানোর ইচ্ছে থাকে আমায় বলবেন, আমি আরও ডিটেলসে আপনাদেরকে পাঠিয়ে দেব। আমি ডিম আলু সেদ্ধ করে ভেজে আলাদা করে সাইডে রেখেছি, আর এদিকে পেঁয়াজ কেটে তেলের মধ্যে দিয়েছি বেরেস্তার জন্য। আর এখানে গরম জলে একেবারে গোটা এলাচ, তেজপাতা, গোটা গোলমরিচ, জয়িত্রী, জায়ফল, যা যা লাগে এসেন্সের জন্য গরম গোটা মশলা সবই দিয়েছি। এই জলে একটুখানি ফুটলেই দিয়ে দেব চাল। এর হোল চিকেনটা যেটা আমরা অলরেডি ম্যারিনেট করে রেখেছিলাম, সেই চিকেনটার ভেতরে এবার দিয়ে দেব আলু, ডিম এবং একটুখানি বেরেস্তা, আর গ্রেভির জন্য যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা। এটা দেওয়ার পরে আসলে কি হয় বলুন তো, আমরা প্রায়ই বিরিয়ানিটা বাড়িতে বানিয়ে খাই, তো রোজ রোজ ওই একই রকমের বিরিয়ানি, তার জন্য অভি বললো যে চলো আজ তোমাকে একটুখানি নতুন পদ্ধতিতে বিরিয়ানিটা করে খাওয়াই। মাঝে মাঝে একটু মানে রোজকার জিনিসও মনে হয় না একটু অন্যভাবে সেটা দেখলে বা খেলে বেশ ভালো লাগে। তো ভাবলাম ঠিক আছে একটু ট্রাই করা যাক, এটা একটা নতুন রকমের এক্সপিরিয়েন্স হবে। যেহেতু এটা একটা হোল চিকেন, তো সেই জন্য একটু ভালোভাবে বাটারের একটা প্রলেপ দিয়ে দিচ্ছি, যাতে এবার বসিয়ে দিলাম ট্রেতে। এবার ওপর থেকেও একটুখানি বাটার দিয়ে দেব, যাতে করে সুন্দরভাবে বাটারটা ভেতরে ঢুকে যায় এবং মাংসটা সুন্দরভাবে জুসি জুসি একটা যে ব্যাপার থাকে সেই ফিলটা দিতে পারে। এই ট্রেটার মধ্যে অলরেডি আমরা ফার্স্ট লেয়ারটা করে ফেলেছি, ডিম, আলু আর একটুখানি যে গ্রেভিটা দিয়ে, সেই গ্রেভিটা দেওয়ার পরে আমরা এই মাংসটা দিলাম এবং ওপর থেকে আরও একটা লেয়ার দিয়ে ভালোভাবে যে ওই গোলাপ জল, কেওড়া জল আর একটা বিরিয়ানি এসেন্স যেটা থাকে সেটাও পরিমাণ মতো দিয়ে দিলাম। এই যখন বিরিয়ানিটা প্রসেস হচ্ছে, মানে আমরা যখন ওভেনে দিয়েছিলাম দম দিতে, সেই মাঝখানে একটু গিয়েছিলাম ওয়ালমার্ট, তো ওখান থেকে একটুখানি সবজি, বাড়ির যা জিনিসপত্র লাগে সেটা নিয়ে এসেছিলাম। তো চলুন দেখে নিই কী কী কিনলাম এই সপ্তাহে। ওখানে আমাদের বিরিয়ানিটাও হয়ে যাবে।
তার সাথে নিয়েছি একটা শসা, এটা আমরা মোটামুটি খাবারের সাথে রোজই খাই। আর সবজির মধ্যে ক্যাপসিকাম, আর সবজির জন্য নিয়েছি আলু, এই আলুটা খুবই ভালো, এখানে অনেক ধরনের আলু পাওয়া যায়, তো এই আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খেতেও বেশ দেশের মতোই। তো আর এনেছি পেঁয়াজ। এটা হচ্ছে একটা অ্যালফ্রেডো সস পাস্তার জন্য, হোয়াইট সস পাস্তার জন্য। আর এটা হচ্ছে পারমেসান চিজ। এই সসটা মোমোর সাথে খেতে খুব ভালো, বাট এতটাই এটা স্পাইসি, তো এটা স্পেশালি আমার জন্য আনা। অ্যান্ড এটা একটা থাই কারি সস, আমরা অভি বাড়িতে বানাই থাই কারি, তো তখন এটা লাগবে। আর এটা একটা ক্রিম, আমরা দেশে যে খাবারের সাথে যে হোয়াইট ক্রিমটা দিই আমুলের বা যেটারই হোক, আমি যেটা দেখেছি ভীষণ পাতলা, কিন্তু এটা এতটাই ঠিক, আমি দেখাবো অন্য কোনো দিন রান্নাতে, আমার কাছে অলরেডি আছে। এতটাই ঠিক, এখানে যে কোনো দুধের ডেয়ারি প্রোডাক্টস এতটাই ভালো হয় যে একটু দিলেই সেটা মানে কাজে হয়ে যায়। তো এটা আমাদের খুব কাজে লাগে যখন কোনো ভেজ, মিক্স ভেজ টাইপের রান্নাবান্না করি বা পনির করলাম, তো তখন এটা অ্যাড করি। এটা ফিলাডেলফিয়া চিজ ফ্রেশ ক্রিম। আর এটা হচ্ছে আনসল্টেড বাটার, আমাদের ব্রেকফাস্টে লেগে যায় বাটার, তো সব কিছুতে খাবার দাবারে ব্রেকফাস্টের জন্য লেগেই যায়। তো এই হচ্ছে যেগুলো ফ্রিজে ঢোকানোর খাবার দাবার, সেগুলো আমি রেখে আসি। পরে আছে পাস্তা, একটা পেনে পাস্তা নেওয়া হয়েছে আর এটা একটা ম্যাকারনি নেওয়া হয়েছে। তো দুজনের দুটো পছন্দ, সেজন্য দুরকমই নেওয়া হয়েছে। এটা একটা অলিভ অয়েল আছে। অলিভ অয়েল এমনি আমরা খুব একটা বেশি যে ইউজ করি সেটা নয়, বাট কিছু কিছু রান্নাতে অলিভ অয়েল দিতেই হয়, তো সেক্ষেত্রে একটা অলিভ অয়েল বাড়িতে রাখা ভালো, তো সেজন্য আমরা একটা করে স্টক করে রাখি। আর একটা মধু নিয়েছি, এই যায় আমার তো খুবই ঠান্ডা লেগে যায়, তো সেজন্য মধুটা সকালে খাওয়ার জন্য নেওয়া হয়েছে। এছাড়া আজকে আর কি কি নিয়েছি, ও এই যে আমার সব থেকে বেশি সহজ পাচ্য ব্রেকফাস্ট, ওই আমাদের মানে দেশের যেটা চকোস, এখানে এরকম টাইপেরই পাওয়া যায়, তো ওরকম একটা বেশ নিয়ে এসেছি।
আর আছে ডিম, এটা এখন এক সপ্তাহের ডিম, এক সপ্তাহ তো চলেই যাবে যদি না এরকম কোনো রান্না হয়। তো ডিম বাস। আজকে মোটামুটি বাজার এখানেই সমাপ্ত।
তো আমাদের এদিকে বিরিয়ানিও হয়ে গেছে, দেখুন কি অসাধারণ দেখতে লাগছে। অভিজিৎ সত্যি বিরিয়ানিটা অসাধারণই বানায়। আমি এত জায়গায় বিরিয়ানি খেয়েছি, তবুও এটা হলফ করে বলতে পারি আমার বর বেস্ট বিরিয়ানি এখনও অবধি আমাকে খাইয়েছে। তো সেই বড় চিকেন থেকে কাটতে কাটতে এই অবস্থা হয়েছে, আর চিকেনটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছিলো। তো চলুন তাহলে বসে যাওয়া যাক লাঞ্চ টেবিলে। যখনই বিরিয়ানিটা খাই তখনই মনে হয় কবে বাড়ি যাব আর বাড়ির লোকজনকে অভিজিতের হাতের এই বিরিয়ানি খাওয়াবো। সত্যি ছেলেটা খুব ভালো রান্না শিখেছে এখানে। চলে এলাম এই গেমিং জোনটাতে। এখানে এরকম প্রচুর ইনডোর গেমিং জোন থাকে। আমি কলকাতায় থাকতে কখনো বোলিং করিনি, বাট অভিজিৎ বললো যে চলো আজকে বিকেলটা কোথাও একটা কিছু করা যাক। তো আমরা বাড়ির পাশেই ছিল, চলে এলাম এখানে। এখানে পাশে ওই যে বলগুলো আছে সেগুলো কিন্তু আপনার সাইজ অনুযায়ী, মানে আপনার হাতের সাইজ অনুযায়ী, এবং সেই সাইজ অনুযায়ী কিন্তু ভারী হালকা হয়। আপনি নিয়ে জাস্ট থ্রো করবেন, আর ঠিক এইভাবেই যদি সবগুলো পড়ে যায় তাহলে তো আপনার স্কোর হয়ে যাবে 10 আউট অফ 10। তো এই আমার তো খুব ভালো লাগছিল, কিন্তু ব্যাপারটা হলো যে আমার যেহেতু প্রথমবার ছিল, আমি একটু মানে আমার বলটা যেটা আমি ধরে যেটা থ্রো করছিলাম সেই বলটা একটু তুলনামূলক আমার ভারী লাগছিল বলে আমার থ্রোটা একদম প্রপার হচ্ছিল না, আমার ঠিক সাইডেই গলে বেরিয়ে যাচ্ছিল। তো আমার যেটা ওখানে গিয়ে মনে হলো যে আমরা যদি আর একটু বন্ধুবান্ধব নিয়ে ওখানে যেতাম তাহলে একটু মানে জায়গাটা একটুখানি ভালোও লাগতো, আর তাছাড়াও একটু পকেট ফ্রেন্ডলিও হতো। কারণ আমাদের দুজনের জন্য একটু এক্সপেন্সিভ বলে মনে হলো, কারণ ওই এক ঘন্টার জন্য ওরা $40 ওরা চার্জ করে। তো $40 মানে ধরুন প্রায় ওই ৩,৫০০ টাকা মতো। আর তার সাথে আমরা একটা খাবারও নিয়েছিলাম, পিৎজা নিয়েছিলাম, একটা ককটেল নিয়েছিলাম, তো সব মিলিয়ে আমাদের প্রায় $80 মতো লেগেছিলো। তো এই যে দেখছেন স্ক্রিন, এই স্ক্রিনটা থেকে আমরা ডিজিটালি অপারেট করছিলাম পুরো গেমটাকে। তো এখানে নাম লিখতে হয়, তো অভি দেখুন আমার নামটা লিখেছে ভুতু আর নিজের নামটা লিখেছে অভি। তো ওর 62 আর আমার 32, তাই আমাকে বলছে যে ওটা ভালো করে জুম করে দেখাও। আর এই যে আমাদের ককটেল আর তার সাথে ছিল পিৎজা। তো এইভাবেই সন্ধ্যেটা সুন্দরভাবে আমাদের কেটে গেল। আর এই যে জুতোগুলো দেখছেন সেটাও ওরাই প্রোভাইড করেছিল ওই এক ঘন্টার জন্য। আদারওয়াইজ আমরা যে জুতো পরে থাকি সেই জুতো পরে এই জায়গাটা এতটাই স্লিপারি, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখে জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, ভালো রাখবেন। দেখা হবে পরে ভিডিওতে। টাটা।